প্রিয় ভিউয়ার্স, আমি এখন চট্টগ্রাম রেলওয়ে স্টেশন আছি। আমি মহানগর গুদুলিতে করে আখাউড়া স্টেশন যাব। এখন চট্টগ্রাম রেলওয়ে স্টেশন আছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, সবাই লাইনে আছে, লাইনে আছে সবাই টিকিট কাউন্টারে, এখানে টিকিট করে। আর এসি আসন ওইদিকে, ওই কর্নারে এসি আসন। এদিকে এই সাইড দিয়ে আপনার স্টেশনে প্রবেশ করতেছি, এখানে গাড়ি এসে থামবে।
চট্টগ্রামে স্পেশাল 3 নম্বর প্ল্যাটফর্ম আছে, 3 নম্বর।
এগুলো হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার। এটা হচ্ছে প্রথম শ্রেণীর কেবিন, প্রথম শ্রেণীর স্লিপার।
খুবই সুন্দর দারুণ একটি ট্রেন, চমৎকার। মহানগর গোধূলি এক্সপ্রেস। ভিতরের লুকিংটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর এসি বগি। এটা হচ্ছে এসি বগি, এসি চেয়ার। দেখেন আমরা এখন আমাদের ট্রেনটি রওনা দিয়েছেন। আমরা 3 থেকে 3.5 ঘন্টা ইনশাআল্লাহ আখাউড়া স্টেশনে পৌঁছে যাব। জগজগাজগ ট্রেন চলেছে, রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, মাঠের পরে মাঠ পেরিয়ে, ঘাটের পরে ঘাট। দেখুন আমরা আখাউড়া রেল স্টেশনে ইনশাল্লাহ পৌঁছে গেছি। আমি এখন দেখাবো আখাউড়া স্টেশনের ভিউটি।
আখাউড়া রেল জংশন
দেখুন খুব সুন্দর, চমৎকার।
অনেক বড়, অনেক সুন্দর একটি রেল জংশন। আমি যে ট্রেন দিয়ে আসছিলাম সেই ট্রেনটি এখন চলে যাচ্ছে ঢাকায়। আমি ঢাকার মহানগর গোধূলি এক্সপ্রেসে ডাইরেক্ট এসেছিলাম। আখাউড়া রেল জংশনটি অনেক বড় এবং খুবই সুন্দর।
না।
তো ভিউয়ার্স, আমি এখন আখাউড়া রেল জংশন থেকে আখাউড়া স্থলবন্দর Agartala শহরের দিকে যাচ্ছি। আখাউড়া রেল জংশন থেকে আপনারা চাইলে এই অটো রিক্সা, ইজি বাইক ভাড়া 50 টাকা। এটা হচ্ছে land customs station, সোনালী ব্যাংক। এখানে কাস্টম ট্রাভেলস 1000 টাকা ট্রাভেল চার্জ পে করতে হয়। পে করে পাশের অফিসে জমা দিতে হয় একটা স্লিপ। আমাদের ট্রাভেল ট্যাক্স জমা দেওয়া শেষ, 2 মিনিটেই ট্রাভেল ট্যাক্স জমা দিয়ে ফেললাম। এখন আমরা বর্ডারের দিকে, চেকপোস্টের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে এখানেই বর্ডার, তাই আর ভিডিও করা যাবে না, এখানেই শেষ। এটা ট্রাভেল ট্যাক্সের স্লিপ। ইন্ডিয়ার Agartala বটতলার মোড়ে গ্র্যান্ড হোটেলে দুপুরের খাবার খাচ্ছি। সবজি, ভাজি আর ডাবল ডিম, দুইটা ডিম সহ 80 টাকা মাত্র প্যাকেজ। Agartala বটতলার মোড় গ্র্যান্ড হোটেল, একদম বটতলার মোড়ে। আমি এসে ইমিগ্রেশন শেষ করে বটতলার মোড়ে এসে দুপুরের খাবার খাচ্ছি। হোটেল বুকিং করলাম। কি যেন নাম আপনাদের হোটেলের?
Hotel red rose.
Hotel red rose.
আপনারা কোথা থেকে এসেছেন?
বাংলাদেশ।
বাংলাদেশ কোন জায়গা?
উনি আসছে বাংলাদেশ থেকে, উনি
পাসওয়ার্ডটা কত?
পাসওয়ার্ডটা উপরে রুমের পাশে লাগানো আছে।
নারায়ণগঞ্জ। চট্টগ্রাম। তো আমাদের হোটেল, বেডরুম।
এলইডি স্মার্ট টিভি এবং ওয়াইফাই সহ। এসি আছে, এই হোটেলে এসিও আছে,
ডিসিও আছে।
ডিসিও আছে। আর এই বাথরুম খুব সুন্দর, পরিষ্কার, একদম নাইস। আর আপনাদের গরম পানির হিটার আছে, এই যে একটা দিয়ে গরম পানি আর একটা দিয়ে ঠান্ডা পানি পড়ে, খুব আরামদায়ক।